ভিএআর এর কারণে ধ্বংস হচ্ছে ফুটবল, এমন অভিযোগ ডাচ কোচ রোনাল্ড কোম্যানের। রেফারির বিতর্কিত সিদ্ধান্তে ইংল্যান্ড পেনাল্টি পাওয়ায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান তিনি। অবশ্য রেফারির এমন সিদ্ধান্ত মানতে পারছেন না খোদ সাবেক ইংলিশ ফুটবলাররাই।
এদিক এটিকে লজ্জাজনক সিদ্ধান্ত দাবি করে গ্যারি নেভিল বলেন, এটি কোনোভাবেই পেনাল্টি ছিল না। একই মত দেন আরেক ইংলিশ কিংবদন্তি অ্যালান শিয়ারার।
ম্যাচ গড়াপেটার অভিযোগে ছয় মাসের জন্য নিষিদ্ধ হয়েছিলেন তিনি। সেই ফেলিক্স সোভায়ারকেই দেয়া হয় ইংল্যান্ড নেদারল্যান্ডস সেমিফাইনাল ম্যাচ সামলানোর দায়িত্ব। ম্যাচ শেষে বিতর্কের কেন্দ্রেও এই জার্মান রেফারি, আর সেটি ইংল্যান্ডকে দেয়া বিতর্কিত এক পেনাল্টি নিয়ে। ম্যাচে চোদ্দ মিনিটে হ্যারি কেইনের নেয়া শট বাধা দিতে যান ডামফ্রিস। বল পোস্টে না থাকলেও ডামফ্রিসের পায়ের সঙ্গে কেইনের পায়ের সংঘর্ষ হয়। গোলের বাঁশি বাজালেও পরবর্তীতে ভিএআর এর সহায়তা নেন রেফারি সাভায়ার। বিশ্লেষণ শেষে পেনাল্টির সিদ্ধান্তেই অটল থাকেন তিনি, যদিও টিভি ধারাভাষ্যকাররাও পেনাল্টির বিপক্ষে মত দিচ্ছিলেন। আর এ নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান ডাচ কোচ রোনাল্ড কোম্যান। তার দাবি, ভিএআর এর কারণে ধ্বংস হচ্ছে ফুটবল।
Geleefd. Ieder.
এটা মোটেও পেনাল্টি নয়, সে শুধু শটটাই আটকাতে চেয়েছিল। ভিআর এমন সব সিদ্ধান্ত দেয় ফুটবল ধ্বংস হয়ে যাচ্ছে। ইংল্যান্ডে এই পেনাল্টি দেওয়া হতো না। অনেক সিদ্ধান্তই আমাদের পক্ষে যায়নি। তবে রেফারি অনেক হালকা ব্যাপারে বাঁশি বাজালেও আমরা অবশ্য সে কারণে হারিনি।
ম্যাচ শেষে ডাচ অধিনায়ক ভার্জিল ফন ডায়কও রেফারিকে কাঠগড়ায় দাঁড় করান। তার মতে, ম্যাচ শেষ হতে না হতেই রেফারির ইংল্যান্ড ড্রেসিং রুমের দিকে ছুটে যাওয়া নাকি ভিন্ন কিছুর ইঙ্গিত দেয়। অবশ্য রেফারির সিদ্ধান্তে চটেছেন খোদ সাবেক ইংলিশ ফুটবলাররাই। আইটিভির হাফ টাইম শোতে রেফারির সিদ্ধান্তকে লজ্জাজনক বলেছেন সাবেক ডিফেন্ডার গ্যারি নেভিল।
ডিফেন্ডার হিসেবে আমি মনে করি এটা লজ্জাজনক সিদ্ধান্ত। এটা কোনোভাবেই পেনাল্টি হতে পারে না। সে সহজাতভাবেই শটটি ঠেকানোর চেষ্টা করেছে। আমার মতে এটা পেনাল্টি হয় না। ইংল্যান্ডের অনেক খেলোয়াড়ও হয়তো এটি চায়নি।
সরাসরি না বললেও ইংলিশ কিংবদন্তি অ্যালান শিয়ারারও জানিয়ে দিয়েছেন, ভুল সিদ্ধান্ত নিয়েছেন রেফারি।
কোনো সন্দেহ নেই যে পায়ে পায়ে সংঘর্ষ হয়েছে, কিন্তু ডিফেন্ডার বলটি ঠেকানোর চেষ্টা করেছিল।
Mujrabin Tarek, Jamuna sports.